আমি ভোট দিতে যাব না, আমাদের সব কার্যকর্তাদের সঙ্গে বলেও দিয়েছি। এবার আমি বাড়ি থেকে ঘুম থেকে উঠে হাত মুখটা ধুয়ে রাস্তায় বেরিয়েছি, ভোট দিতে যাবো নাই ভেবেছিলাম।
হুম।
তো এবারে আমি এই প্যান্টটার গেঞ্জিটা পরে আমি শুধু রাস্তার বেরিয়েছি আমার বাড়ির সামনে রাস্তায়।
গেটের সামনে বেরিয়েছেন?
আর ওরা ওখানে ছিল, আমাদের কদমতলার মোড় বলে এটা, রাংড়ি কদমতলা মোড়।
হুম।
তো আমাকে বলছে এই ঘরে ঢোক, ঘরে ঢোক। আমি বলছি, আমি তো আমার বাড়িতে আছি, ঘরে আবার কী করে ঢুকবো?
হুম।
আমি তো ঘরে থেকে সকালে উঠে তো আমি আসলাম, এখন ঘরে কী করে ঢুকবো?
হুম।
তা বলছে তোরা ঘরে ঢুকতে বলছি ঢোক। আরেকজন বলছে যে তোরা ভোট দিতে বারণ করেছি না? আমি বলছি ভোট দিতে বারণ করে এটা তো আমার গণতান্ত্রিক অধিকার, তা আমি তো ভোট দেবো। তা তোরা বারণ করেছিস, আমি তো ভোট দিতে যাচ্ছি না এখন, হয়তো যেতামও না। তো বলছে যে না ভোট দিতে যাবি না। আমি বলছি, আমার যখন আমার গায়ে মেরেছে, তা 30-40 জন হবে।
কতজন ছিল? কতজন ছিল? কি দিয়ে মারলো?
আমাকে লাথি মেরেছে, লাঠি দিয়ে মেরেছে, হ্যাঁ ঘুষি মেরেছে, মাথা টাথা সব ব্যথা ফুলে গেছে, ঘাড় ফাড় যন্ত্রণা করছে।
রাস্তায় ফেলে পিটিয়েছে? কারা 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 ছিল?
ও ছিল ফান্টু ছিল, নাজির ছিল, সদস্য সিরাজ ছিল, আরও সব অনেকে ছিল, সবাই না।
কোন পঞ্চায়েত এটা?
আমাদের দিগরা মালিক বেরিয়া, এটা 69 নম্বর বুথ।
কত নম্বর পার্ট? প্রত্যেকবারই কি এরকম হয় এখানে?
হ্যাঁ, আমার এখানে তো গত পঞ্চায়েত ভোটে ভোট হয়নি।
আপনার নাম কি?
আমার নাম তাপস কাহার, আমি বিজেপির বুথ সভাপতি।
কি পদে আছেন আপনি বিজেপির? এই 69 নম্বরের সভাপতি।
বুথ সভাপতি।
তারপরে পুলিশ বা কিউআরটি টিম এসছে?
এসছিল, পুলিশ সেইভাবে কাজ করেনি। আমি একটু মেরেছে, আমি চিলে চিলে বলছিলাম, তো বলছে গলা লাভিয়ে কথা বলো।
হুম।
আমি বলছি কেন গলা, আপনারা তো 1.5 ঘন্টা পর এসছেন, আমাকে যদি মেরে দিত তাহলে আপনি আমার লাশ দেখে যেতেন নাকি? বলছে তুমি হ্যাঁ ভোট দিয়ে এসছি।
তারপরে এখনো তাহলে ভোট হয়নি?
আমি হয়তো ভোট দিতাম না, ওরা ওদের কথা রাখতাম হয়তো, মারধরের পরে আমি ভোটটা দিলাম, কেননা আমার মেরেছে, মার খেয়েছে।
ভোট দিয়ে এসে মারধরের পরে গিয়ে আবার ভোট দিয়ে এসে কতজনকে এরকম হুমকি দিচ্ছে যে ভোট দেওয়া যাবে না? এখানে কত পরিবার আছে?
এখানে
কাহার কাহার পরিবার কতজন আছে?
কাহার পরিবার এখানে 50-52 ঘর আছে।
কেউই কি যায়নি তোমার ঘটনার পরে?
না না গেছে যাদের ওরা ওদের লোক, তারা তাদেরকে যেতে দিচ্ছে খুব আনন্দ করে।
তারা দিয়েছে। আর যারা বিজেপি করছে
বিজেপি এখানে করে না, প্রকাশ্যে কেউ করেও না, হয়তো যার ভালো লাগতে পারে, তুই একটা মনে মনে হয়তো কারো ভালো লাগার,
তাদের কি বাছাইভাবে বলে দিয়েছে যাবে না?
হ্যাঁ তাদেরকে ওরা ভেবে নিয়েছে এরা বিজেপির লোক।
তোমার নাম বলো।
আমার নাম তাপস কাহার, গ্রাম রাংড়ি।
কি হয়েছে?
স্বামীকে এসে মেরে গেছে। আমরা ঘুমাচ্ছিলাম, সকালবেলা এসে দেখি, সকালবেলা উঠে দেখি মারপিট হচ্ছে, মারপিট হচ্ছে, থাকা দেখিয়েছি, মেরেছে, সে আমার স্বামীকে মেরেছে। আমরা ঘুমাচ্ছিলাম, ঘুমের থেকে উঠে এসে দেখি আমার স্বামীকে ওখানে ফেলে সেইভাবে মারছে। তারপরে আমরা মারার পরে আমরা আবার সব ওর থামিয়ে থুমিয়ে নিয়ে এসেছি। আবার বাড়ি এসে হুমকি দিচ্ছে, কতদিন সিআর থাকবে তোদের, কতদিন বাঁচায় দেখবো, যখন সিআর চলে যাবে তখন তোদের কেরা দেখবে, তখন এসে মার্ডার করে দিয়ে যাবো, ঘর বাড়ি ভাঙচুর কর, এরম বলে গেছে।
জায়গাটা কোথায়?
জায়গায় এখানে ওখানে রাংড়ি। হ্যাঁ, 69।
বুথ নাম্বার কত? 69। কতটা আতঙ্কিত আপনি?
অনেক আমার স্বামী নিয়ে আমি অনেকই আতঙ্কিত আছি।
আচ্ছা, আপনার নাম?
রূপাবতী কার।
আপনি ওই যাকে মেরেছে তার স্ত্রী, তাই তো?
হ্যাঁ।
কি নাম ওনার?
আমার স্বামীর নাম তাপস কাহার।
তাপস কাহারের স্ত্রী আপনি, তাই তো?
হ্যাঁ।
69 নম্বর বুথে অভিযোগ উঠেছে একজন বিজেপির বুথ সভাপতি, তাকে মারধর করা হয়েছে, তৃণমূলের দিকে অভিযোগ, কি বলবেন?
এ সম্পর্কে কোনো কিছু জানা নেই। আর আপনারা তো ঘুরে দেখছেন টোটালটাই এক পক্ষ থেকেই ভোট হচ্ছে, যা কিছু নিরাপত্তা, বিরোধীদের নিরাপত্তাও কিন্তু তৃণমূল কংগ্রেসই দিচ্ছে। এটা কোথাও যা ঘুরলেন এটা অস্বীকার কিন্তু আপনারাও করতে পারবেন না। এই যে বুথে এসছেন এ বুথটাও দেখেন, শুধু আমরাই করছি এবং পিসফুলি ভোট হচ্ছে এখানে।
কিন্তু রাংড়ির ওই বিজেপি নেতা এই অভিযোগ করছে কেন, তাকে মারধর করা হয়েছে?
ওটা ফাউ কথা বলছি,
কারা মারধর করলো?
ওটা আমার জানা নেই কে করেছে মারধর না করেছে, ওটা কি করে বলবো।
তৃণমূলের দিকেই বলছে যে ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে।
ও অসম্ভব জিনিস তো হতেই পারে না।
কি তাহলে ভোটের বাজারে একটু ইয়ে করার জন্য?
ভোটের বাজার গরম করার জন্য এইসব করছে।
আপনার নাম?
আরিফুর রহমান, ডিঙ্গামালিকবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।